হ্যালো, জি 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 জি। আরে ভাই আপনি জানেন না এত ব্যস্ত বসছেন, এই মাসে যে শিডিউল আছে আমি একটা নাটক করতে পারবো না। আপনি তো বললে হবে না ভাই, শিডিউল আছে আমার, এই মাসের নাটক যেগুলো আছে ওগুলো করতে আমার দিন শেষ। আপনি সামনের মাসে যোগাযোগ করেন। হ্যাঁ আমি রাখি ভাই, খুব ব্যস্ত আছি খুব, রাখি রাখি। আজব ঘটনা, নাটকের শিডিউল খুব ব্যস্ত পড়ে গেছি। দেখি সামনের মাসে দেখি কি হয়। এই না সময় শেষ, নাটক শুটিং করতে হবে।
আঙ্গো ভাই আইতাছে রে সেলিব্রিটি ভাই, কত নাটক যে করে। আজকে আহুক দিই ভাই কাছে একশো টাকা চাই, টেহা যে জামু দিব না না দিব, যে কিপটার কিপটে দেই তাও চাই দিই যদি দেয়।
এ খারা কোনে যা।
সেলিব্রিটি ভাই আইতাছে, ওই যে সেলিম ভাই, ওর কাছ থেকে একশো টাকা নিমু, ভাইয়ের কাছ থেকে একশো টাকা নিয়ে খামু।
হাই ওই আবার কোনে কর সেলিব্রিটি, কোনে কর কোন সেলিব্রিটি সেলিব্রিটি হলো? ওর সে বড় সেলিব্রিটি আমি। ওই যে কিপটা কিপটা ওই যে তোর টাকা, হ্যাঁ মানুষ চিনোস?
এ ভাই তোর কোনো কাম নাই, তুই কিসের সেলিব্রিটি? ওই ভাই হইলো টিভিতে দেখছি আমি, তুই যাচ্ছেন আমি ওই ভাইয়ের কাছ থেকে টাকা নিমু।
আর দিলে তো ভালো, তুই নিয়ে যা।
আচ্ছা তুই জায়গা।
আরে ভাই আমি তো কইলাম যে এই মাসের নাটকের কোনো শিডিউল আমার হবে না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সামনে মাসের দশ তারিখে আপনি শিডিউল নেন, আমি নাটক সমস্যা নেই, সামনে মাসে আমি করতে পারবো। এই মাসে আমার শিডিউল অনেক মেকআপ আছে, আমি নাটক করতে পারবো না, খুব ব্যস্ত মানুষ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই তোর কি হয়েছে কাছে? তুই দেখতেছ আমি কথা বলতেছি নাটকের ব্যস্ত নিয়ে, আর তুই সব কথা ভাই সালাম আলাইকুম সালাম দিতে ভালো কথা তো ক, কি সমস্যা কথা ক।
ভাই আপনি তো অনেক ব্যস্ত, আপনি তো সেলিব্রিটি মানুষ, আমি টিভিতে দেখি, একশো টাকা দেন দোকানে যেয়ে নাস্তা খাবো।
এই টাকা দেবো মানে তোর কি দেবো খাবি? আরে ভাই শোন, আমার কাছে টাকা পয়সা নাই, বুঝছিস, মন মাস্টার বেশি ভালো না। শুন তুই যা পয়সা হবে তোর আমি একশো টাকা দুশো টাকা দেবো, যা এখন আমার কাছে টাকা নেই চল যা।
না ভাই আপনি কি কন কন, আমার একশো টাকা দিতে হইব, আমি দোকান যেয়ে নাস্তা খামু।
আরে ভাই তোর কইতাছিস যে টাকা নেই, তোর কবার কম আমি কি টেয়া মানে তোর প্যান করে দিম নাকি? তুই দিশা বুঝছ না বুঝছ? বললাম যে পরে নিস, আর মাসে টেয়া নাই, এমনিতে নাটকের শুটিং আমি দিশা পেতেছি না, আমার মাথা ঠিক নেই, আর টেয়াটা কোথাছে। হাই যা যা।
আর ভাই শুনেন, আপনাকে আমি টিভিতে দেখি, আপনি হলো একটা সেলিব্রিটি মানুষ, আপনি একশো টাকা দিতে পারেন, আপনি কি এর সেলিব্রিটি হলেন? আমি কোনো কথা শুনুম না, আপনি একশো টাকা দিয়ে যান না স্যার, আমি মানুষের কয়ে দিন যে আপনি কি এর সেলিব্রিটি।
আরে সর্বনাশ, সে তো কোন বিপদে পড়লাম রে ভাই। আরে টিয়া পয়সা না দিলে তো মানুষ এটা কইবো, মানুষ এত দেখবো যে হাসাতে সেলিব্রিটি আবার এরকম করে, আমি কি করুম বেকাতা পড়ছি, ফান্দে পরে পোকা খান্দে বুঝেন নাই, ও টিয়া দিয়ে দিলাম উপায় নেই। দেই পঞ্চাশটা টিয়া দেই, খাই খেয়া যাই গিয়া, আর মানুষ সময় তোমার শেষ করে দেবো। ধর নে, কি করবি আর, তুই তো মানুষ শেষ করে দিবি, তাই একশো নে ধর। হ্যাঁ জীবনে প্রথম আমার কাছে মানুষ টিয়া পাই করলো রে সেলিব্রিটি। হ্যাঁ কি যে সেলিব্রিটি টিয়া দিল মানুষের। কেন
আচ্ছা ভাই ধন্যবাদ, তাহলে আর আপনি যান।
তো ঠিক আছে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে আরে কি লোকের পাল্লা পাল্লাম, হ্যাঁ টিয়াটা নিয়ে গেলো একশো টাকা, কিছু সেলিব্রিটি কিসে কি নাটক মাটক করে একশো টাকা দল, একশো টাকা হলে কত কি হতো। আহ এরকম বিপদ পড়ুন না, নাটকে মাটক করুন না, কিছু সেলিব্রিটি খাওয়াটা এগুলো যাই।
সেলিব্রিটি পাইছিলাম একটা, কিরপনে কিরপন, তাও একশো টাকা নিছি। যাই যাই এখন।